মারিয়ান, আম্মু তোমারে বকা দিছি, মারছি, কোনা না মারছি, বেশি ব্যথা পাইছো? সরি আম্মু। আম্মুরে মারো তুমি? হ্যাঁ, মারতাই না? না মারো। মা যখন তোমারে মারছি তাহলে তুমি আমারে মারো। হুম, মারতাই না? হ্যাঁ হ্যাঁ, তুমি আমার অনেক ভালোবাসো। মা যে তোমারে বকা দিলাম তারপরেও ভালোবাসো। দেখো, I love you mummy,
I love you, mommy.
I love you mummy. জুড়ে গো জুড়ে।
I love you, mommy. I love you, mommy.
আমিও তোমাকে আমিও তোমাকে অনেক ভালোবাসি মা। মা বকা দিছি, সরি সরি সরি।
I love you.
ওরে বাবারে, ওরে বাবারে।